নমস্কার, সকাল সকাল। আজ হাজারদুয়ারি। হাজারদুয়ারি বললেই সবার আগে কার কথা মনে আসে বলুন তো? তারপর আচ্ছা ঠিক আছে, আপনারা আপনাদের কথা না হয় লিখবেন মন্তব্যের ঘরে, তবে অনেস্ট ইন্টারাকশন চাই। আমি আমারটা বলছি। হাজারদুয়ারি বললেই সবার আগে যার কথা মাথায় আসতো তিনি হলেন সিরাজউদ্দৌলা। তারপরে পরে পলাশির যুদ্ধ, মন খারাপ, মীর কাসিম, বক্সারের যুদ্ধ ইত্যাদি ইত্যাদি। কিন্তু হাজারদুয়ারি নির্মাণের সাথে সিরাজউদ্দৌলার দূর দূরান্তেও কিন্তু সম্পর্ক নেই, কারণ এই হাজারদুয়ারি নির্মাণ করেছিলেন মীরজাফরের বংশধর হুমায়ুন শাহ। আসুন আজ কথা বলা যাক হাজারদুয়ারি নিয়ে। তবে হ্যাঁ, হাজারদুয়ারির ভেতরে যেহেতু ক্যামেরা নিয়ে যাওয়ার অনুমতি ছিল না, তাই ভেতরের কোনো ছবি আমরা দেখাতে পারবো না। বাইরেই আমাদের ঘুরতে হবে ক্যামেরা নিয়ে, আর সেই সঙ্গে যেটা হতে পারে ইতিহাসের গল্প। অনেক ক্ষেত্রেই murshidabad ও হাজারদুয়ারি সমার্থক হয়ে দাঁড়ায়, বিশেষত পর্যটকদের কাছে। এ যাবৎ হাজারদুয়ারির জনপ্রিয়তা murshidabad এর আর বাকি সমস্ত দ্রষ্টব্য স্থানের তুলনায় অনেক বেশি। যদিও আমার জ্ঞানে হাজারদুয়ারির বাইরে আরও অনেক স্থাপত্য murshidabad এ আছে, যেগুলি আরও বেশি ঐতিহাসিক গল্পে সমৃদ্ধ, যেখানে কোথাও দেওয়ালে কান পাতলে শোনা যাবে একসাথে বহু কণ্ঠের কোরআন পাঠ, আবার কোথাও বা চোখ রাখলে দিব্যি দেখতে পাওয়া যায় সেই সময়কে, যে সময় জলসাঘর জমে উঠত লখনৌ দিল্লি থেকে আসা নর্তকীদের নাচে গানে, আবার কোথাও বা মিথ্যে মুছে সত্যি তুলে ধরার আর্তনাদ। সে যাই হোক, এ সবকে ছাপিয়ে পর্যটকদের মনে হাজারদুয়ারি এক বিশেষ জায়গা করে নিয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। এর প্রকৃত কারণ সঠিকভাবে বলতে না পারলেও একটা অনুমান, এই স্থাপত্যশৈলীর তুলনামূলক আধুনিকতা। কারণ ইতালীয় শৈলীতে নির্মিত গ্রিক ডোরিক স্তম্ভের এই ইন্দো ইউরোপীয় স্থাপত্যশৈলীর প্রাসাদটি ঐতিহ্য ও আধুনিকতার এক আশ্চর্য মেলবন্ধন। এটির নকশা অর্থাৎ ডিজাইন করেন স্থপতি ডানকান ম্যাকলিওড। তৎকালীন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব নাজিম দ্বিতীয় মুবারক আলী খান, যিনি পরিচিত ছিলেন হুমায়ুন জা নামে, তাঁরই রাজত্বকালে, তাঁরই পৃষ্ঠপোষকতায়। তিনি ছিলেন বাংলার নবাব নাজিম মীরজাফরের উত্তরসূরি। তাঁর রাজত্বের সময়কাল 1824 থেকে 1838। আর এই হাজারদুয়ারির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় 1829 খ্রিস্টাব্দে, নির্মাণ শেষ হয় 1837-এ।
হুমায়ুন জার এক উত্তরসূরির কথায় নবাব নাজিম আসলে এমন একটি প্রাসাদ নির্মাণ করতে চেয়েছিলেন যেটি দেখতে হবে অনেকটা বাকিংহাম প্যালেসের মতো। যদিও প্রাসাদ নির্মাণের পর তিনি এটিকে তার বসবাসের প্রাসাদ না করে বরং দপ্তর ও দরবার করতেই আগ্রহী হন। এখানে বসবাসের ঘরগুলিতে কেবলমাত্র থাকতে পারতেন উচ্চ পদমর্যাদার ইংরেজ কর্মচারীরা। সাধারণত নবাব নির্মিত যে কোনো সৌধই পরিচিত হতো তাদের নাম অনুসারে, কিন্তু এই সৌধটি ব্যতিক্রমী। নবাবী আমলে বলা হতো বাড়ি কোঠি, অবশ্য স্থানীয়দের মুখে মুখে ফিরত অন্য নাম। আসল নকল মিলিয়ে এই প্রাসাদের হাজারটি দরজার কারণে বলা হতো হাজারদুয়ারি। পরে সরকারও অবশ্য এই নামটি ব্যবহার করেন। 1985 খ্রিস্টাব্দে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটির দায়িত্ব নিলে প্রাসাদটিকে মিউজিয়ামে পরিণত করা হয়। কোনো চিহ্ন আজ আর অবশিষ্ট না থাকলেও বলা হয় একসময় এখানেই ছিল নবাবী দুর্গ কিলা নিজামত। প্রাসাদ নির্মাণের পথ তৈরি করতে দুর্গটি ধ্বংস করা হয়। বর্তমানে পুরো এলাকাটি পরিচিত কিলা নিজামত হিসেবেই। এই কিলা নিজামতে এলে দেখা যাবে হাজারদুয়ারি প্রাসাদ, মুখোমুখি দাঁড়িয়ে থাকা নিজামত ইমামবাড়া, মদিনা মসজিদ, বাচ্চেওয়ালি তোপ, মুর্শিদাবাদ ক্লক টাওয়ার বা ঘড়িঘর ইত্যাদি। ঘড়িঘরটি ভাগীরথী নদীর দিকে মুখ করে নির্মিত। হাজারদুয়ারির সম্মুখে ভাগীরথীর পাশেই নির্মিত এই ইমামবাড়া সম্পর্কে বলা হয়ে থাকে এটি নাকি ভারতের বৃহত্তম ইমামবাড়া, সম্ভবত এশিয়ার মধ্যেও। পূর্বে এটি ছিল কাঠের নির্মাণ, যা সিরাজউদ্দৌলা নির্মাণ করিয়েছিলেন। 1842 এবং 1846-এর আগুনে সম্পূর্ণ ধ্বংস হবার পর 1847-এ পুনর্নির্মাণ করা হয়। নবাব নাজিম মনসুর আলী খাঁ ফেরাদুন জা এটির পুনর্নির্মাণ করান। এটিও বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত। হাজারদুয়ারির ভেতরে যে নিদর্শনগুলি রয়েছে তা যে কোনো পর্যটককে অভিভূত করবেই। ত্রিতল এই প্রাসাদের 100-রও বেশি ঘরে প্রদর্শনের জন্য রয়েছে নবাবদের ব্যবহৃত অলঙ্কার, পোশাক, সিংহাসন, পালকি, বিখ্যাত সব শিল্পীদের আঁকা নানান ছবি, সুদৃশ্য ঝাড়বাতি, আসবাব, বাসনপত্র, কারুকার্য করা নানা রকমের ফুলদানি, আর আছে লাইব্রেরি। সেখানে আছে আইনি আকবরীর পাণ্ডুলিপি, 1819 শতকের আরও কিছু পাণ্ডুলিপি এবং রেয়ার কিছু বইপত্র, যেগুলি অবশ্য অনুমোদনক্রমে কেবলমাত্র গবেষকদেরই খুলে দেখবার বা পড়বার অনুমতি রয়েছে।
আর যা পর্যটকদের মন ছুঁয়ে যাবে তা হলো মার্বেলের স্ট্যাচু আর সেই রহস্য আয়না, যাতে নিজেকে দেখা যায় না কিন্তু পাশের জনকে দেখা যায়। বিজ্ঞান একটা আছে বই কি, তা থাক, বিজ্ঞান নয়, হাজারদুয়ারি বেড়াতে গিয়ে মন বরং আটকে থাকতে চায় এই রহস্যময়তাতেই। শুক্রবার বাদে বাকি দিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। মিনিমাম একটা প্রবেশ মূল্য ধার্য রয়েছে। তবে একথা নিঃসন্দেহে বলা যেতে পারে, murshidabad এসে হাজারদুয়ারি ঘুরে দেখার পর আপনি ফিরবেন এক মুগ্ধতা নিয়ে। আজকের পর্ব কেমন লাগলো লিখে জানান, প্রতীক্ষায় থাকব। আর যেতে যেতে বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।